আসসালামু আলাইকুম। স্পেশালি আজকে আপনাদেরকে একটা গিফট আইটেম দিব, এমন একটা গিফট আইটেম ড্রেস দিব যেটা মার্কেট প্রাইস আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা করে সেল হচ্ছে, যেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে একটা প্রোডাক্ট। আজকে এই প্রোডাক্টটা দিব, একটু সামনে আসো। প্রোডাক্টটা হচ্ছে এত সুন্দর এবং আপনাদের সবার পছন্দ হবে। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমি প্রোডাক্টটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। প্রোডাক্টটা এত সুন্দর, আর সবার আগে আপনাদের পছন্দের ড্রেসটা ওপেন করবো, যেটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা। বেসিক্যালি আমার আপুরা কিন্তু ব্ল্যাক লাভার একটু বেশি, তাই that's why আমি কিন্তু ব্ল্যাক কালারটা আগে ওপেন করে দেখাচ্ছি। এত সুন্দর এই ড্রেসটা, এত কোয়ালিটিফুল, এটা হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। জাস্ট প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ফুল ডিজাইনটা। এখন আসেন এই প্রোডাক্টটার কোয়ালিটি। এই যে দেখেন ফুল বডিটার মধ্যে কত বড় বড় কাজ করা আছে এবং নিচে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটার মধ্যে সম্পূর্ণ বোরিং কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মাল্টি সুতোর কাজ করা। এত সুন্দর এই প্রোডাক্টটা। আর একই সাথে কিন্তু এটার প্যান্টের কাপড়টা পাচ্ছেন হচ্ছে পুরো আড়াই গজ, এক সলিড কালার, আর হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে ড্রেসের ফুল কম্বিনেশন। যারা যা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটা। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, সবগুলো কালারই আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বটন গ্রিন এর মধ্যে, আলহামদুলিল্লাহ কালার এবং কম্বিনেশন খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বটন গ্রিনের মধ্যে, কত সুন্দর এই কালারটা, ডিজাইনটাও চমৎকার এবং এইটার যে ডিজাইনটাও কিন্তু সেম ডিজাইনের সেম প্যাটার্নের মধ্যে থাকছে, বোরিং কাজের মধ্যে। এবং এটার সাথে কিন্তু একদম সলিড কালার প্যান্ট, বটন গ্রিনের প্যান্ট এবং সুন্দর একটা নামাজি দোপাট্টা। এখনই স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আঠারোশো টাকা দামের প্রোডাক্ট। কেউ মিস করবে না, মিস করলেই লস হয়ে যাবে। আর এইটা দেখেন কত সুন্দর, স্ক্রিনশট নেন, দ্রুত স্ক্রিনশট নেন। যারা পাইকার নেবেন, এখন বলতেছি হচ্ছে যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা, উদ্যোক্তাদের জন্য স্পেশালি এই অফারটা, এই অফারটা অবশ্যই যারা গ্রহণ করবেন, এটা যারা পাইকারি নেবেন, যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের, যে কোনো চারটা প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাইকারি রেটটাই দিয়ে থাকবো। এটা হচ্ছে কালারটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। ও মাশাআল্লাহ, এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস অংশ দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে, নিচে হচ্ছে স্লিভস অংশ পেয়ে যাচ্ছেন। আর তারই সাথে হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টের কাপড় আড়াই গজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, আলহামদুলিল্লাহ। দেখেন স্ক্রিনশট নেন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই প্রোডাক্টটা। আর এইটা হচ্ছে মোস্ট ফেভারিট কালার, যেটা হচ্ছে সবারই বেশি পছন্দ, যেটা কিনা ড্রাগন কালার। ড্রাগন কালার ড্রেসগুলো কিন্তু আপনাদের একটু বেশি পছন্দ, এটার জন্য আমরা চেষ্টা করি আপনাদের পছন্দের কালেকশন রাখতে সবসময়। আমরা ক্লোজ সবসময় এটা চিন্তা করে থাকি, কাপড়ের কোয়ালিটি হাতে ধরে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, মাত্র নয়শো নিরানব্বই টাকায় গিফট আইটেমের মধ্যে একটা ইউনিক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।